নমস্কার, Ramex Media-তে প্রিয়জন অনুষ্ঠানে আপনাকে স্বাগত। প্রিয়জন এই কথাটি নিয়ে আমরা সমাজের বিভিন্ন প্রান্তের মানুষজন, যারা সমাজের প্রিয় মানুষ, প্রিয় মানুষ কারা? যে সমস্ত মানুষজন সমাজের জন্য, দেশের জন্য, দশের জন্য কাজ করে যাচ্ছেন, সেই সমস্ত মানুষদের কথা, তাদের কর্মকাণ্ডের কথা আমাদের এই অনুষ্ঠানে তুলে ধরি। ঠিক তেমনি আজকের এমন একজন প্রিয় মানুষের কথা আপনাদের সামনে তুলে ধরব, যিনি ভারতবর্ষের একটি আদিবাসী অধ্যুষিত এলাকা, বলা ভালো রুক্ষ সূক্ষ্ম জমিতে প্রাণের সঞ্চার করেছেন। প্রাণের সঞ্চার করেছেন বলতে তাহলে কি এতদিন এখানে প্রাণ ছিল না? ছিল। ঠিক যেমনটা থাকার দরকার, আমাদের প্রচলিত সভ্যতা, প্রচলিত সমাজে যেমন থাকা দরকার, সেই রকম ছিল না হয়তো। এখানে যে সমস্ত মানুষজন, আদিবাসীদের মধ্যে যে সমস্ত কৃষ্টি সংস্কৃতি কালচার, তাদের যে একটা ধারা, সেগুলো নিয়ে তারা তাদের মতো জীবনযাপন করতো, তাদের সেই প্রাণটা ছিল। কিন্তু আজকে যার সঙ্গে পরিচয় করাবো আপনাদের, সেই মানুষটি এই আদিবাসী অধ্যুষিত এলাকায় ঝাড়খণ্ডের মতো একটা প্রত্যন্ত প্রান্তে এবং রুক্ষ জমিতে, আমার পিছনেই দেখতে পাচ্ছেন একটা সবুজে শ্যামলিমায় ভরে উঠেছে, সেই রকম জিনিস তিনি তৈরি করেছেন এবং এখানকার মানুষদের মুখে হাসি ফুটিয়েছেন। সেই কাছের মানুষ, প্রিয় মানুষ, তাকে পেয়েছি আজকের আমাদের এই প্রিয়জন অনুষ্ঠানে। আমরা রয়েছি ঝাড়খণ্ডের মহামিলন সংঘের মহারাজের সামনে, মহারাজ সুখদেব মহারাজ। মহারাজ, আপনাকে Ramex Media-তে স্বাগত। নমস্কার।
নমস্কার।
আর সঙ্গে রয়েছি আমি আপনাদের বন্ধু সুব্রত চক্রবর্তী। শুরুতেই মহারাজ আপনাকে তো প্রণাম এবং সেই সঙ্গে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন জানাই যে এইরকম একটা আদিবাসী অধ্যুষিত এলাকা ঝাড়খণ্ডের মতো রুক্ষ জমিতে আপনি যে সবুজ শ্যামলিমায় ভরিয়ে তুলেছেন, এটা ঠিক কিভাবে সম্ভব? যদি আমি একটু শুরুর দিক থেকে শুরু করি, গোড়া থেকে, যে আপনি ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত রয়েছে, সেখানে দাঁড়িয়ে এইরকম একটা সময় খুবই সন্ত্রাস ছিল বলা ভালো, খুবই মানে সংকটের মধ্যে থাকতেন মানুষজন, আতঙ্কের মধ্যে থাকতেন, সেই জায়গা থেকে দাঁড়িয়ে অন্যান্য প্রান্তে না গিয়ে হঠাৎ মনে হলো কেন যে ঝাড়খণ্ডের মতো বা শালবনির মতো এরকম জায়গাতে এসে একটা আশ্রম গড়ে তুলবেন এবং এখানকার মানুষদের জীবন জীবিকার হালটা পরিবর্তন করবেন, একটু যদি শুরু থেকে বলেন।
আমি নমস্কার, সুখদেব মহারাজ বলছি, মহামিলন সেবাশ্রম সংঘ। এটা আপনার ঝাড়খণ্ড, পূর্বী সিংভূম, এই গ্রামটার নাম হচ্ছে শালবনি।
আচ্ছা।
সাধারণত এখানে আমি ভারত সেবাশ্রম সংঘের মাধ্যমে আমি এসেছিলাম।
হুম।
এটা এসেছিলাম আপনার 92 সালে, 1992। সেই সময় আমাকে ভারত সেবাশ্রম সংঘের একজন স্বামীজি নিয়ে এসেছিলেন ঘাটশিলা এরিয়ায়। আমি ভারত সেবাশ্রম সংঘের সেবা কার্যে যোগদান করব এই ভেবেই।
আচ্ছা,
তারপরে 2000 সালেও আমি ভারত সেবাশ্রম সংঘ থেকে বেরিয়ে এখানে মহামিলন সেবাশ্রম সংঘ নামে
আশ্রম প্রতিষ্ঠা করলেন।
একটা আশ্রম আমি প্রতিষ্ঠা করলাম। শুরু থেকে আমার সঙ্গে 5-6 জন স্টুডেন্ট ছিল এবং প্রতিবেশীরা সকলে সাহায্য করেছে।
হুম
একটা জমি আমি গ্রামের মানুষ থেকেই দানের মাধ্যমে পেয়েছি।
হুম হুম।
যখন আমি এখানে এসেছিলাম তখন দেখেছি সাধারণত এই এরিয়ার মানুষ সবজির যে মানে সবজি চাষ নয়, সবজি খেতে ঠিক মতো জানতো না। চলো মাছ, যে পাশে বড় সুবর্ণরেখা নদী হলেও সেখানে মাছের যে রান্নাঘরে মাছের প্রচলন ছিল না। এদের জীবনযাত্রাটা অনেকটাই অতি অতি নিম্ন মানের এবং মানে পুরানো সেই যে ধরনের আমরা দেখেছি ছোটবেলায় আমাদের গ্রাম্য জীবনে আমরা দেখেছিলাম, ধীরে ধীরে উন্নয়নের সঙ্গে সঙ্গে যত প্রগতি এসছে সেই সব ব্যাপারে অনেকটা পিছিয়ে ছিল।
নিম্নমানের ছিল। হুম হুম। আচ্ছা,
তারপর থেকে আমার খুব মনে হয় এখানে সবজি চাষ করতে হবে এবং সবজি চাষের মধ্যে দিয়ে সবজি মানে রান্নাঘরে যেমন এরা সবজির চাহিদাটা বুঝবে এবং সবজি চাষের ব্যাপারে এরা এগিয়ে যাবে।
প্রয়োজন আছে। হুম
তো অনেক জমি পড়ে আছে ঝাড়খণ্ডে, যেসব জমিতে সাধারণত বছরে একবারই চাষ হয়, সেটাও ধান চাষ।
হুম
কিন্তু আমরা পশ্চিমবঙ্গে দেখেছি একটু 1 ফিট 6 ইঞ্চি একটা জমির আর অন্য জমির যে আলটা হয় সেই আল ছাড়া সমস্ত জমিটাই ব্যবহার আসে। কিন্তু ঝাড়খণ্ডে এসে দেখলাম প্রচুর জমি পড়ে আছে, এখনও অনেক জমি পড়ে আছে, সেগুলো চাষের ব্যবহারই হয় না। ওই আকাশ ভরসা, যদি বৃষ্টি হয় তবে ধান চাষ হয়, নাহলে হয় না। তো এর মধ্যে দিয়ে আমি অনেকটাই মানে ভাবতে লাগলাম যে এই জমি কিভাবে ব্যবহারিক দিক থেকে আনা যায়।
হুম হুম
তো সাধারণত আমি পশ্চিমবঙ্গের ছেলে, চাষ সম্পর্কে কিছুটা ধারণা ছিল। ভারত সেবাশ্রম সংঘের আমাদের ঘাটশিলা ব্রাঞ্চে অনেকখানি জমি ছিল, প্রায় 60-70 বিঘা জমি। সেই জমিতে প্রথমত নানা রকমের চাষ আমরা করতাম।
হুম।
এই চাষ করতে করতে আশ্রমের থেকেই কিন্তু আমি চাষের সমস্ত একটু কি বলবো প্র্যাকটিক্যাল শিক্ষাটা পেয়ে যাই।
মানে আমাদের যে সমস্ত কৃষি বিজ্ঞানী হোক বা কৃষি বিজ্ঞান কেন্দ্র, ইভেন এই ঝাড়খণ্ডেও রয়েছে ঝাড়খণ্ড কৃষি বিজ্ঞান কেন্দ্র, সেখানে যারা সায়েন্টিস্টরা রয়েছেন তাদের তো একটা যে পুঁথিগত বিদ্যা রয়েছে, কিন্তু মহারাজের যে বাস্তব অভিজ্ঞতা থেকে এবং ওনার কথা থেকেই বোঝা যাচ্ছে যে উনি ভারত সেবাশ্রম সঙ্গে থাকাকালীন যে হাতে কলমে কৃষিকাজের শিক্ষা এবং সেই শিক্ষাকে কাজে লাগিয়ে আজকে ঝাড়খণ্ডের মাটিতে পিছনের এই অবস্থা।
এখানে কাজ করছি।
বেশ।
আমার আশ্রম জীবনের সবকিছু অ্যাকচুয়ালি ওই যে আপনার সমাজসেবা বা আশ্রমিক যে যে পরিকাঠামো দেখছেন, আশ্রমিক জীবনের সমস্ত শিক্ষা কিন্তু আমি স্বামী প্রণবানন্দজি মহারাজের আদর্শে পেয়েছি।
আচ্ছা।
ঝাড়খণ্ডে এসে যেটা দেখেছি, ঝাড়খণ্ডের প্রচুর লেবারও আছে, এখানে জমি আছে, কিন্তু গ্রাম অঞ্চলে সঠিক শিক্ষার অভাবে, সঠিক পদ্ধতির অভাবে সঠিক চাষ হয় না।
হুম। কিন্তু
তো সাধারণত এখানে আমি পটল চাষ শুরু করেছিলাম, আমি ভালো জাতের পেঁপে চাষ শুরু করেছি, ম্যাড্রাসি ওল চাষ হয়েছে, তরমুজ চাষ করি, আলু চাষ করি, এছাড়া বিভিন্ন রকমের লাউকি, কুমড়ো, বেগুন, বিভিন্ন ধরনের সবজি চাষ আমি করি।
হুম। বিভিন্ন ধরনের সবজি তো। আচ্ছা, এখানে একটু আপনাকে থামাই, একটা জিনিস জানতে ইচ্ছা করে, এখানে যে মাটি দেখছি সেটা তো কিছুটা লাল এবং বালি। এই মাটিতে চাষ করতে গিয়ে আমরা সচরাচর যারা সমতল ভূমিতে থাকি বা পশ্চিমবঙ্গে বা দক্ষিণ 24 পরগনার যে সমস্ত প্রান্ত রয়েছে সেখানকার যে জায়গার ধরন বা মাটির ধরন, সেগুলোর চাইতে তো এটা তো একদম সম্পূর্ণ আলাদা।
সম্পূর্ণ আলাদা।
সেখানে দাঁড়িয়ে আপনার এইরকম একটা সবুজে সবুজে মাঠ ভরিয়ে ফেলা, বিভিন্ন রকম যে সবজির কথা বলছেন, সেগুলো চাষ করতে গিয়ে কোনো প্রতিবন্ধকতা এসেছে?
হ্যাঁ, প্রথমত এই মাটিগুলো চাষের উপযোগী নয়, কারণ আমরা যেটা পশ্চিমবঙ্গের যেসব মাটি আমরা দেখেছি সেই মাটি কিন্তু একদিনে চাষের উপযোগী হয়নি।
হুম।
মাটির চরিত্র হচ্ছে মাটিটাকে যতবার আমরা হাল চালাতে পারি, মাটিটাকে যতবার আলটি পাল্টি করব ততই মাটি সুন্দর হবে।
হুম।
যদি কোনো জমিতে, এটা আমার নিজস্ব অনুভব থেকে বলছি, যদি কোনো জমিতে আপনারা কেউ চাষ নাও করতে পারেন, তবে বছরে অন্তত কম করেও দুবার তিনবার মাটিটা ট্রাক্টরে বা গরুর হাল চালিয়ে পাল্টি করতে হবে। মাটিটাকে যত রৌদ্র এবং হাওয়ায় শুকনো করা যেতে পারে, মাটির যতটা ব্যাকটেরিয়া কমানো যায়, মাটিকে যতটা ব্যবহারে আনা যায়, ততই মাটি তার মানে হ্যাঁ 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 একটা হ্যাঁ কার্যকারী হবে।
হুম। হুম। উর্বরতা শক্তি বৃদ্ধি পাবে এবং সে মাটি কার্যকরী হবে। ঠিক।
এটা হচ্ছে প্রথমত কথা। আমরা যখন প্রথম চাষ করতাম সেই মাটিতে কিছুই হতো না, সাধারণত সবুজ কোনো গাছই হতো না।
হুম। হুম।
কিন্তু আমরা পরবর্তীকালে দেখেছি ওই মাটিটা বারংবার যখন আমার এখানে গাই পালনের ব্যবস্থা ছিল, বারবার যখন আমরা গোবর দিয়ে মাটিটাকে আলটি পাল্টি করে চাষ করতাম, প্রথমত একটু মূলো চাষ, লাল শাক, সবুজ শাক, এই শাকগুলো চাষ করতে করতেই মাটি আমাদের তৈরি হয়েছে।
হুম।
তখন একটা কুয়ো তৈরি করেছিলাম, সেই কুয়ো থেকে আমরা বালতি করে জল ওঠাতাম। বালতি এবং দড়ির একটা মাধ্যমে সেই জল থেকে আমরা সাধারণত যে জলের ঝাড়ি থেকেই শাক চাষগুলো আমরা করতাম। তখন আমাদের হাতে কোনো মেশিন ছিল না।
আচ্ছা।
এইভাবে 3-4 বছর কেটে গেছে, তখনও কিন্তু মাটির উর্বর শক্তি যথাযথ হয়নি।
হুম। হুম।
পরে আরও গোবর, আরও সেখানে মানে আমরা সর্ষে খোল এবং চুনের ব্যবহারটা অনেক বেশি করি, যার জন্য মাটির হ্যাঁ, বছরে বছরে 2-3টে সবজি আমরা উৎপাদন করি।
মাটির উর্বরতাটা বেড়েছে। হুম হুম।
তাতে আস্তে আস্তে আমাদের এখানকার মাটিটা স্বাভাবিক একটা চাষের উপযোগী হয়ে গেছে।
বাহ! এটা তো গেল মহারাজের যে চাষবাস নিয়ে যে সমস্ত কর্মকাণ্ড, কিভাবে মাটিটা তৈরি করলেন, এই রুক্ষ জমিকে কেমন তিনি প্রাণবন্ত করে তুললেন সে কথা বললেন। আমি যদি একটু আশ্রম প্রসঙ্গে আসি, এই যে আপনার মহামিলন সংঘ এখানে প্রতিষ্ঠা করলেন 2000-এ করলেন, 2000 সালে, তখন আপনার এই আশ্রমটা মূলত কি উদ্দেশ্য নিয়ে করা?
কিন্তু আশ্রমের শিক্ষায় তো পেয়েছি। প্রথমত আমি বাংলাদেশে ভারত সেবাশ্রম সংঘের আশাশুনি, মাদারীপুর এই ব্রাঞ্চগুলোতে আমি ছিলাম এবং মাদারীপুর আশ্রমে যখন ছিলাম সেখানেও আমি অনেকটা দায়িত্বে ছিলাম।
হুম
আশাশুনি আশ্রমে যখন ছিলাম সেই সময় আশ্রমিক যে চিন্তা ভাবনা, আশ্রমিক যে পুরানো যে সেবা, যে জনসেবার ব্যাপারটা, এই জনসেবার ব্যাপারটা আমার ভেতরে অনেক ছোটোবেলা থেকেই ছিল।
হুম হুম
আমি যখন স্কুল কলেজে পড়েছি তখন স্বামী বিবেকানন্দের জীবনী, স্বামী বিবেকানন্দের বাণী তখন আমাদের হাবড়া প্ল্যাটফর্মে 1 টাকায় পাওয়া যেত।
হুম
এই বইগুলো আমি পড়তাম, পকেটে রাখা যেত। পরবর্তীকালে আশ্রমে গিয়ে সেটা আমাকে আরও অনুপ্রাণিত করে যে আশ্রম জীবনের মধ্যে দিয়ে সত্যি সমাজের এতটা সেবা করা যায় এবং একটা সত্যি সুন্দর একটা মনুষ্য জীবন গড়া যায়, সেটা কিন্তু আমাকে সম্পূর্ণ গুরু মহারাজের আদর্শে আমি তৈরি হতে পেরেছি।
হুম।
এখানে যখন চলে এলাম, হ্যাঁ, এখানে যখন চলে এলাম তখন আমার আরও ছিল একদম গ্রাম্য মানুষের মাঝে খুব সহজ সরলভাবে কিভাবে কাজ করা যায়।
এবং সেই আদর্শটা এখানে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন। হুম
সেই গ্রাম্য মানুষ মানে গ্রামে যারা থাকে তারা বেশিরভাগ চাষি পরিবারের। গ্রাম্য মানুষের ভেতরে একটু হাঁস পালন, মুরগি পালন, বকরি পালন এইসব আছেই। ছোট ছোট পরিবার, সাধারণত ওইসব পরিবারে ব্যবসা নেই, চাকরি নেই।
হুম।
তখন এখানে এসে এইসব পরিবারের সঙ্গে সঙ্গে আমি যুক্ত হলাম। আরও আমার বেশি ইন্টারেস্ট হলো যে আমি কিভাবে এদেরকে চাষের মাধ্যমে বা বিভিন্ন রকম হাঁস পালন, বকরি পালন এর মাধ্যমে আমি স্বাবলম্বী এদের করতে পারি।
করতে। এবারে আপনার এই যে আশ্রমে এখন আশ্রমিক কারা?
আমরা মহামিলন সেবাশ্রম সঙ্গে সমস্ত মেম্বার, সেবাকর্মী এবং যা মানে ছাত্ররা আছে তাদেরকে নিয়ে আমরা প্রায় 40 জন থাকি।
ছাত্রছাত্রী। হুম
25 জন ছাত্র থাকে, আর সেবাকর্মী আছে আমার 10-12 জন আছে। আর দু একজন মানুষ আছেন যিনারা বয়স হয়ে গেছে, কিছু করতে পারেন না, আশ্রমে আছেন, একটু আশ্রমের কাজে হাত লাগান, থাকা খাওয়া পড়া আশ্রম থেকেই ওনাকে বহন করে।
হুম। আর ছাত্ররা যারা রয়েছেন এখানে, ছাত্ররা তারা কি মূলত আপনার আশ্রমেই থেকেই পড়াশোনা করে?
এইভাবে হ্যাঁ,
আচ্ছা, এখানে তারা কি স্থানীয়?
তারা আপনার Potka block, Patamda block, Ghatshila block, মোটামুটি 30-40 কিলোমিটার সারাউন্ডিং এরিয়ার মধ্যে ওনারা থাকে।
তাহলে মোটামুটি যারা ছাত্ররা রয়েছে আশেপাশে যে সমস্ত একটু গরিব দুস্থ পরিবারের ছেলে মেয়েরা, তারা এসে আপনার এখানে থেকে পড়াশোনা করছেন, আর তাদের কিছু দেখাশোনার জন্য আপনার কিছু স্টাফেরা রয়েছে।
হ্যাঁ, সাধারণত। হ্যাঁ,
এরা এই যে যারা এখন যে সমস্ত ছেলেমেয়েরা রয়েছে, এরা কোন ক্লাস পর্যন্ত পড়াশোনা করে?
এরা আপনার ক্লাস 6 থেকে ক্লাস 12 ডিগ্রি কোর্সের স্টুডেন্ট আছে।
এটা তাহলে কি এখানে আশ্রমে পড়াশোনা করে কাছে পিঠে কোনো স্কুলে এদেরকে যেতে হয় নিশ্চয়ই?
হ্যাঁ, কাছাকাছি একটা আপনার ক্লাস 8 পর্যন্ত মিডিল স্কুল আছে, আর একটা হাই স্কুল আছে, প্লাস কলেজও আছে।
হুম। আমরা শুনছি মহামিলন সংঘ, তার যে মহারাজ সুখদেব মহারাজ, তার জীবনের কিছু কথা। একটু বিরতি নিতে হচ্ছে আমাদের, আমরা ফিরে আসছি ব্রেকের পর, সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Ramex Media প্রেজেন্ট প্রিয়জন। প্রিয়জনে আজকের আমাদের অতিথি ঝাড়খণ্ডের মহামিলন সংঘের মহারাজ সুখদেব মহারাজ। আমরা যে কথা বিরতি যাওয়ার আগেই বলছিলাম যে এইরকম একটা রুক্ষ জমিতে যিনি প্রাণের সঞ্চার করেছেন এবং এলাকার মানুষদের জীবন জীবিকা এবং বলা ভালো তাদের জীবনে একটা ভোল পাল্টে দেওয়া, সেই রকম কিছু কর্মকাণ্ড তিনি করছেন। আমি আবার একটু মহারাজের কাছে যাই। মহারাজ, এই যে আপনি বলছিলেন যে মোটামুটি আশ্রমিক জীবনটা আপনার শুরু হলো, এখানে আশ্রমটা শুরু করলেন, তারপর এখানে কিছু ছেলে মেয়েরা তারা এসে থাকতে শুরু করলো এবং কিছু আশ্রমিকও প্রায় নয় নয় করে 40 জন রয়েছে আপনার এখানে। একটা জিনিস খুব জানতে ইচ্ছা করে, শুধুমাত্র যে সমস্ত ছাত্রছাত্রীরা এখানে রয়েছে তারা কি শুধু এই পুঁথিগত বিদ্যার মধ্যে সীমাবদ্ধ রয়েছে? কিন্তু আমি তো দেখতে পাচ্ছি আমার পিছনে কিছু আপনার সম্ভবত এরাই ছাত্র, তো এরা এখানে আপনার এই আলু জমিতে কাজ করছে। এই পার্টগুলো কি বা আপনার থেকেই পাওয়া ওদের?
সাধারণত আমার এখানে যে ছাত্ররা আছে সেই ছেলেরা হয়তো কারোর বাবা নেই, হয়তো কারোর মা নেই, কিছু বাচ্চা আছে যাদের কেউই নেই, দু একটি বাচ্চা আছে যেটা চাইল্ড লাইনের থ্রু এসছে আমার এখানে। এই বাচ্চাদেরকে আমরা থাকা, খাওয়া, পড়াশুনো, টিউশনি, সঙ্গে সঙ্গে ফুটবল খেলা, ক্রিকেট খেলা এবং লাঠির খেলা, বিভিন্ন রকমের তারা একটা প্রশিক্ষণ পায়।
হুম হুম। আচ্ছা।
এই সঙ্গে যেহেতু আমার কাছে একটা ফার্মিং সেট আপ আছে, তো সাধারণত আমাদের কৃষি প্রধান দেশে চাষের বিভিন্ন রকমের চাষের প্রশিক্ষণ এবং নার্সারি প্রশিক্ষণ, সাধারণত বছরে আমার এখানে অনেক কয়েক হাজার পটল চারা তৈরি হয় এবং সেটা স্টুডেন্টরাই করে।
হুম হুম। আচ্ছা। আরে বাবা।
এবং এই যে স্টুডেন্টরা পটল চারাটা তৈরি করে, আবার এই পটল চারার বিক্রির যে পয়সাটা আসে সেটা স্টুডেন্টদের টিউশনি পারপাস খরচা হয়, ওদের অ্যাকাউন্টে ডাইরেক্ট পয়সাটা আসে।
হুম হুম। বাহ!
যেমন গত বছর স্যামিনা এগ্রো প্রাইভেট লিমিটেড নামে একটা রাঁচির কোম্পানি এসেছিল, তারা প্রায় 1.5 লাখ টাকা শুধু স্টুডেন্টদের অ্যাকাউন্টসে ওরা দিয়েছে এবং বাচ্চারা সেই চারাটা তৈরি করে কোম্পানিকে আবার তাদের ইয়ে রেখেছিল, সাপ্লাই করেছিল।
হুম হুম। বাহ!
তো চাষের কাজ, বিভিন্ন রকমের আপনার নার্সারির কাজ, মানে গাই পালন, হাঁস পালন, মুরগি পালন, হ্যাঁ, বকরি পালন, এই সব রকমের প্রশিক্ষণের একটা ওরা আশ্রম থেকেই পায়।
মানে বিভিন্ন রকম বৃত্তিমূলক শিক্ষা, যে হাতে কলমে যে শিক্ষা। বাহ! বাহ! মানে আমরা যেটা বলি যে নিজের যে সামান্য কাজটা নিজেরাই যদি করে নেওয়া যেতে পারে, তাহলে বোধহয় তাদের একটা যেমন পুঁথিগত বিদ্যা তো রয়েছে, সেই সঙ্গে একটা হাতে কলমে যে শিক্ষার একটা গুরুত্ব, সেটাও কিন্তু ওরা এখান থেকে পাচ্ছেন মহারাজের হাত ধরে। ঠিক আছে মহারাজ, একটু চা পান করুন।
হ্যাঁ, না, এর সঙ্গে ওরা ঠিক টাইমে প্রেয়ার, প্রতি মাসে একবার বৈদিক শান্তিযজ্ঞ, এবং সবটাই কিন্তু ওরাই রুটিন তৈরি করে এবং ওরা সমস্ত আশ্রমের, আমার মনে হয় ম্যাক্সিমাম আশ্রমের যে আমাদের কাজ সেটা ওরাই পরিচালনা করে।
হুম। বাহ!
সিনিয়র স্টুডেন্টরা জুনিয়র স্টুডেন্টকে আবার একটু টিউশনি দেয়। এছাড়া বাইরে থেকে টিচার আসে,
মানে ওরা পুরোপুরি নিজেরাই শুধুমাত্র আপনার দেখানো আদর্শে ওরা সেইভাবে পাথেয় করে এগিয়ে চলেছে, কিন্তু ওরা নিজেদের যে যাবতীয় যা কিছু কাজ কারবার নিজেদের মতো করেই একটা রুটিন তৈরি করে নিয়েছে।
নিজেদের মতো করে রুটিন তৈরি করে নেয়।
এবং শুধুমাত্র পড়াশোনা নয়, পড়াশোনার পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে, আমাদের পিছনে ছেলেরা তারা এই যে আলুর জমিটা হয়েছে, তৈরি করা হচ্ছে এখানে, এখানে তারা ওই আল দিচ্ছে বা যেগুলো জল প্রয়োগ করা বা সার প্রয়োগ করা, সেগুলো কাজ কারবারেও তারা নিযুক্ত থাকে। শুধুমাত্র এই ফিল্ড নয়, আমাদের আরও এই আশ্রমের বহু জায়গা জমি রয়েছে, প্লট রয়েছে, সেই প্লটে বিভিন্ন রকম সবজি চাষ রয়েছে। কোথাও শাক, লাল শাক, কোথাও পালং শাক, কোথাও পুঁই শাক, কোথাও লাউ শাক, সেগুলো তারাই চাষ করছে তারা। এবং এই যে জিনিসগুলো চাষ করছে, আচ্ছা মহারাজ আরেকটা জিনিস, এখানে যে সমস্ত আপনারা চাষ করছেন এগুলো কি বিভিন্ন রকম রাসায়নিক সারের কোনো ব্যাপার রয়েছে না কিভাবে?
হ্যাঁ, এখানে আমরা রাসায়নিকেরও ব্যবহার হয় এবং জৈবিক পদ্ধতিতেও চাষ হয়, দুই রকমভাবেই চাষ হয়।
দুরকম ভাবে।
সাধারণত শুধু জৈবিক খেতি, সেটা আমরা একটা প্লট রেখেছি শুধু জৈবিক, আর কিছুটা পোর্শন আছে রাসায়নিক জৈবিক, কিছুটা পোর্শন আছে সবটাই রাসায়নিক।
হুম হুম। আচ্ছা।
কারণ এখানে আমার একটা চাষের প্রশিক্ষণ মানে সেন্টার ধরতে পারেন।
বাহ!
তো রাসায়নিকের কি রেজাল্ট হয়, রাসায়নিক অর্গানিক মিশ্রিতভাবে কি রেজাল্ট হতে পারে, বা শুধুমাত্র অর্গানিকে কি আপনার রেজাল্ট আসে, সেটাও আমরা সাধারণত এখানে এক্সপেরিমেন্ট করি।
হুম হুম। আর শুধুমাত্র অর্গানিক। বাহ!
বিশেষত পটল চাষের উপরে আমার 35 বছরের অভিজ্ঞতা আছে।
আচ্ছা।
এই পটল চাষের উপরে ড্রিপসের মাধ্যমে, ড্রিপ সিস্টেমে যে পটল চাষ, মাচান বিধি, পটল চাষের কাটিং, পটল চাষের গ্রাফটিং, এক্সেক্টা পটল চাষের উপরে বিস্তারিতভাবে আমরা গবেষণাও করি এবং পটল চাষটা ঝাড়খণ্ডের অনেক দূর দূর এরিয়ায়, গিরিডি, ধানবাদ, বোকারো, আপনার লোহারদাগায়, এইসব অনেক দূরে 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 আমরা এই চাষটাকে আমাদের মহামিলন সেবাশ্রম সংঘের মাধ্যমে ছড়িয়ে দিতে পেরেছি।
হুম হুম
সেই সব কারণে আমাদের অনেক পদ্ধতিতে চাষ, আপনার বায়ো কেমিক্যাল ব্যবহার করা হয়, পেস্টিসাইড ব্যবহার করা হয়, আর উইদাউট পেস্টিসাইডেও সবজি উৎপাদন করা হয়।
হুম হুম মানে এক্সপেরিমেন্টাল ভাবে এটা আপনারা রেখেছেন বিভিন্ন ফিল্ডে, যে কোথায় কেমন ফলন হতে পারে।
রেখেছি। হ্যাঁ হ্যাঁ।
তাহলে যদি আপনার যেহেতু একটা এক্সপেরিমেন্ট করছেন, সেখান থেকে যদি জানতে চাই যে কোথা থেকে কেমন ফলন আশা করেন বা কেমন হয়, কোনটা গুণগত মানটা বেশি ভালো হয়?
আমরা যেটা আমাদের এখানকার মাটিতে দেখেছি সেটা হচ্ছে আপনার অর্গানিক এবং ইমার্জেন্সি অবস্থায় কিছু হয়তো আমরা রাসায়নিক সাপোর্ট নিয়ে থাকি।
হুম হুম হুম
যেমন এই যে আলু চাষটা আপনারা দেখছেন, এই আলু চাষটা সাধারণত এটাকে আগে বিঘা প্রতি 20 কেজি চুন এবং বিঘা প্রতি 1 ট্রাক্টর ট্রলি মানে 100 CFT গোবর সার এবং আপনার 1 কুইন্টাল সর্ষে খোল।
হুম। আচ্ছা।
তো 1 কুইন্টাল চুন হয়ে গেছে, গোবর হয়ে গেছে, সর্ষে খোল হয়ে গেছে। এরপরেও আমরা এটাকে ফসফেট সার দিই, Super phosphate.
আচ্ছা।
জমি তৈরি হওয়ার পরে এটাকে আমরা ড্রিপসের মাধ্যমে, ড্রিপসের পাইপ সব দেওয়া আছে, ইরিগেশন সিস্টেমে এইভাবে জল পাঠাতে থাকি।
হুম। হ্যাঁ, ইরিগেশন সিস্টেম যেটা রয়েছে।
এবং আলুটা যখন আলু গাছ যখন অন্তত 4 ইঞ্চি 5 ইঞ্চি হয়ে যায় তখন একবার ওর গোড়ায় আমরা মাটিটাকে উঠিয়ে দিই।
হুম হুম
একবার মাটিটা চাপিয়ে দেওয়ার পরে আবার নেক্সট টাইম 15 দিন পরে আবার আর একবার যখন মাটিটাকে চাপিয়ে দিই তখন আমরা কিন্তু আবার একটা 10-26-26 যেটা সুফলা সার একটু আমরা প্রয়োগ করি।
হুম হুম হুম। আচ্ছা।
নেক্সট গাছটা যখন আরও 10 দিন বয়স হয়ে যায়, মানে মোট গাছের বয়স যখন 1.5 মাস হয়ে যায়, তখন আমরা ওকে ডাইথেন M45 কোনো একটা ফাঙ্গিসাইড, যে কোনো ফাঙ্গিসাইড পর পর দুবার আমাদের স্প্রে করতে হয়।
হুম হুম।
কারণ আমাদের এই মাটিতে যদি আমরা ফাঙ্গিসাইড স্প্রে না করি তবে একটা ধসা পচা একটা সম্ভাবনা থেকে যায়। এইভাবে আমাদের আলু চাষটা সাধারণত, হ্যাঁ,
আপনারা করছেন মোটামুটি সিজনাল। তাহলে এই যে সমস্ত 10-26-26 বা সুফলার যেগুলোর কথা বলছি, যে সমস্ত রাসায়নিক সারের কথা বলছেন, এগুলো আপনার কথা যদি একটু আমরা গোড়ার দিকে ফিরে তাকাই তাহলে তখন এই সমস্ত অঞ্চলে খুব একটা চাষবাসের প্রয়োগ ছিল না, প্রচার ছিল না।
চাষের ব্যাপার ছিল না এবং সারের ব্যবহারও ছিল না।
এখন কি তাহলে আস্তে আস্তে বেড়েছে?
হ্যাঁ, এখন অনেকটাই বেড়েছে।
দেখুন, 2025-এ আমরা প্রায় 450 চাষিদেরকে পটল চাষের প্রশিক্ষণ দিয়েছি এবং প্রতি বছর 200, 300, 400, 500 চাষিদেরকে আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি।
আপনার এখান থেকে? বাহ,
তো এরিয়াতে 20% চাষিরাও যদি তারা আগ্রহী হয় সেটাও কম নয়।
আগ্রহী হয়।
এবং এখন পর্যন্ত আমাদের এখান থেকে 40 কিলোমিটার দূরে হাতায় একটা খুব বড় ফার্ম তৈরি হয়েছে, এখান থেকে জাদুগড়া এরিয়াতে একটা বড় পটলের চাষি তৈরি হয়েছে। এইভাবে পটমদা এরিয়াতে বেশিরভাগ পটল চাষিরা আমাদের আশ্রমের মাধ্যমে ওরা শিখেছে এবং সেখানে কখনো কখনো কোম্পানি আমাকে আবার নিয়ে যায়, ওদেরকে একটু চাষের কোনো রকম কোনো সমস্যা হলে সেটা আমরা সেই সমস্যাটা দূর করতে পারি।
হুম, বাহ। তাহলে এই যে আপনি কোথাও প্রশিক্ষণও দিতে যাচ্ছেন, কিন্তু পুঁথিগত হোক বা যে বিদ্যা যেগুলো থাকার দরকার সেগুলো আপনি বলছেন যে আপনি রপ্ত করেননি, আপনার বাস্তব অভিজ্ঞতা থেকেই।
আমাদের হ্যাঁ, চাষ করতে করতেই আমরা যখন চাষ করতে করতেই যেটা মানে অনুভব হয়েছে যে কখন কোন সময় কোনটা দিতে হয়।
হুম হুম, কোনটা দিলে
দেখুন, আমরা যদি পিওর অর্গানিক নিয়ে পড়ে থাকি তাহলে আমাদের পক্ষে সবটা এক্সপেরিমেন্ট করার মতো আমার কোনো ফান্ড নেই।
সম্ভব হবে না। ঠিক ঠিক।
কিন্তু আমরা দেখেছি আধুনিক চাষে রাসায়নিক এবং যেটা জৈব, আমরা দুটোকে যদি মিশ্রিতভাবে আমরা চাষটাকে এগিয়ে নিয়ে যাই, চাষের ফলন ভালো হয়, চাষের সঠিক সময়ে সঠিক ফসলটাকে তোলা যায়।
হুম, জৈব। হুম হুম, ঠিক, একদম। এটা খুব বাস্তব কথা। রাসায়নিক এবং জৈব এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা যারা অর্গানিকের কথা বলি, একেবারে পিওর অর্গানিকে সব সময় সবকিছু হওয়া সম্ভব নয়, তাই সেখানে কিছুটা পরিমাণ হলেও রাসায়নিকের ব্যবহার করতেই হয়। আমরা আসবো, আরও কিছু কথা রয়েছে। আর মহারাজের কথা তো শুনছি, সেই সঙ্গে এখানকার মানুষদের জীবন জীবিকার কথা, বিশেষ করে এখানকার ছাত্রছাত্রীদের যে একটা সুশিক্ষার প্রচলন তিনি করছেন, সেগুলো আমরা মহারাজের মুখ থেকে শুনতে পাচ্ছি বা শোনার চেষ্টা করবো আরও। তবে আবার একটু বিরতি নিতে হচ্ছে আমাদের, আমরা ফিরে আসছি ব্রেকের পর, সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Ramex Media প্রেজেন্ট প্রিয়জন অনুষ্ঠানে আজকের আমাদের অতিথি ঝাড়খণ্ডের মহামিলন সংঘের মহারাজ সুখদেব মহারাজ। ওনার কথা তো শুনছি এবং এতক্ষণ আপনারা শুনলেন যে কিভাবে এখানকার এই রুক্ষ জমিতে তিনি প্রাণের সঞ্চার করেছেন এবং এখানকার ছেলে মেয়েদের জীবন জীবিকার মান পরিবর্তন করে দেওয়ার একটা অদম্য প্রয়াস তিনি চালিয়ে যাচ্ছেন। শুধুমাত্র ছেলে মেয়েদের নয়, এখানকার আশ্রমিক যারা রয়েছে তারা ছাড়াও এটুকু অঞ্চলের মানুষজনদের জীবন জীবিকার একটা আমূল পরিবর্তন তিনি নিয়ে এসেছেন। এবারে যে কথা আমি একটু মহারাজের কাছ থেকে জানবো, মহারাজ আপনার কাছে আবার একটু আসি, যে আপনার এই যে কর্মযোগ্য দীর্ঘ একটা এত সমস্ত জায়গা জুড়ে করা, এত কিছু উন্নত পদ্ধতিতে চাষাবাদ করা বা ছেলে মেয়েদেরকে রাখা আপনার হস্টেলে বা আশ্রমে আশ্রমিক হিসাবে বা পড়াশোনা খরচ, এইগুলো কিভাবে সম্ভব হচ্ছে?
এগুলো তো আমরা এখানে কয়েকটি সিদ্ধান্ত আমাদের যে প্রত্যেককে স্বাবলম্বী হতে হবে। এই স্বাবলম্বিতার জন্য আমরা যে ফার্মের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি সেটা আপনারা দেখলেন।
হুম।
এছাড়াও আমার একটা অতিথি নিবাস আছে, সেখানে অতিথি সেবার মাধ্যমে দূর দূর থেকে, কলকাতা থেকে, রাঁচি থেকে যেসব অতিথি এখানে আসেন, ওনারা প্রত্যেকে আমাদের কিছুটা সাহায্য করে থাকেন।
আচ্ছা। হুম হুম।
এবং হয়তো দুদিন থাকলেন, তিনি হোটেলে না উঠে আমাদের আশ্রম পরিবেশে থাকলেন, আশ্রম পরিবেশ ওনাকে একটু ভালো লাগে এবং আশ্রমকে কিছু সাহায্য করে গেলেন।
আচ্ছা। হুম।
এরকম একটা সাহায্যের মধ্যে দিয়ে আমি আমার বাচ্চাদেরকেও পড়াশুনো শিখে আরও একটা মানে কালচারাল সাইডটাকে নিয়ে এগিয়ে যেতে পারি।
ঠিক। হুম হুম। মেনলি বিভিন্ন মানুষ যারা অতিথি যারা আসেন তাদের সহযোগিতায়, সহানুভূতিতে তাদের সামান্য যে অনুদান যেগুলো হয় আর কি, সোজা কথায় বলতে গেলে, সেগুলো আশ্রমে তারা আশ্রমে এসে থেকে তাদের ভালো লাগে, তারা খুশি হয়ে যেগুলো দেন। এবং আপনারা যারা আমাদের এই প্রিয়জন অনুষ্ঠান শুনছেন বা দেখছেন, যদি আপনাদেরও কখনো মনে হয় আপনারাও আশ্রমে আসতে পারেন, এখানে এসে আপনারাও অতিথি নিবাসে উঠতে পারেন এবং মহারাজদের সঙ্গে থেকে, আশ্রমিক যারা রয়েছে তাদের সঙ্গে থেকে নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। এবং আপনারাও চাইলে ঘুরে গিয়ে আপনাদের মনে হলে আপনারাও কিছু এগিয়ে আসুন। কিন্তু মহারাজের এই যে একার দ্বারা কোনো কিছু তো পরিবর্তন করা সম্ভব নয়, যদি আমরা সবাই মিলে মহারাজের হাতে হাত রাখতে পারি, তার দেখানো পথে এগিয়ে যেতে পারি, বা যদি একটু আদিবাসীদের জীবন জীবিকার মান উন্নত করতে পারি, তাহলে বোধহয় সমাজটা পরিবর্তন হয়ে যেতে পারে। আচ্ছা মহারাজ, যারা যে সমস্ত দর্শকরা আমাদেরকে দেখছেন তারা যদি আসতে চান, যদি একটু আপনি যাত্রাপথটা বলে দেন, এবং সেই সঙ্গে যারা হয়তো কিছু সাহায্যের জন্য এগিয়ে আসবেন তারা কিভাবে আপনাদেরকে সহযোগিতা করতে পারে, সে ব্যাপারটা যদি একটু বলেন।
হ্যাঁ, আমাদের এখানে আসার হাওড়া থেকে, যারা কলকাতা থেকে আসতে চান, হাওড়া থেকে ঘাটশিলা, এখনকার সময় তো ফোনেই আপনার জানতে পারবেন, ঘাটশিলা থেকে হাওড়া ঘাটশিলার যোগাযোগ যে ট্রেন ব্যবস্থা আছে আমাদের নেয়ার ঘাটশিলা স্টেশন। আরও যদি লোকাল ট্রেনে আসতে চান তবে লোকাল ট্রেনগুলো গালুডি স্টেশনে নামতে পারেন। তো গালুডি থেকে আমাদের আশ্রমের দূরত্ব 7.5-8 কিলোমিটার। সাধারণত আমরা গ্রাম্য পরিবেশে থাকি, এর পাশাপাশি অনেকগুলো আদিবাসী গ্রাম, বীরহোড় এবং সবর গ্রামের মধ্যে আমার ভিলেজ ডেভেলপমেন্টের কাজ আছে।
হুম হুম।
তাদের মধ্যে বিভিন্ন চিকিৎসা, অ্যাম্বুলেন্সের সুবিধা দেওয়া এবং প্রতি বছর এক দুটা আপনার রক্তদান শিবির, মেডিকেল ক্যাম্প, I camp, বিভিন্ন রকমের সেবামূলক কাজে আমরা সমাজের সঙ্গে যুক্ত থাকি।
হুম hmm হুম। বেশ।
আপনারা কেউ আসতে চাইলে একটু আগে আমাদেরকে জানাতে হবে, কারণ আমাদের হাতে এই 8-10 জনের ক্যাপাসিটি আছে, এরকম রুমের ব্যবস্থা।
হুম
আর ফোন নাম্বার তো দেওয়াই আছে, ফোন নাম্বার আপনার পেয়ে যাবেন Ramex Media-র কাছ থেকে।
হুম হুম।
ইতিপূর্বে Ramex Media আমাদের এখানে এসেছিলেন এবং Ramex Media-র সমস্ত দর্শককে আমার শুভকামনা রইল। আপনারা আসবেন, আসার জন্য শুধু আগে যোগাযোগ করলেই যদি আমাদের রুম খালি থাকে তাহলে অবশ্যই কোনো অসুবিধা হবে না।
আপনারা যারা ভাবছেন একটু গ্রাম্য পরিবেশে শহরের একঘেয়েমি যে দালান কোঠা থেকে বের হয়ে একটু গ্রাম্য পরিবেশে এসে কয়েকটা দিন একটু ঘুরেও যেতে পারেন, মন মেজাজ তো পরিবর্তন হবেই, সেই সঙ্গে এই আশ্রমিক পরিবেশে এসে উঠলে আপনাদের ভালো লাগবে। এখানকার আশ্রমে যারা রয়েছে ছোট ছোট ছেলেরা, তারা কি সুন্দর কাজ করছে, বাগান তৈরি করছে, আর সর্বোপরি মহারাজের যে আতিথেয়তা রয়েছে সেগুলো তো আপনাদের ভালো লাগবে। তবে শুধুমাত্র তো ভালো লাগার মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, আমাদের ঐকান্তিক প্রচেষ্টা সহযোগিতা যদি তাদের মধ্যে কিছুটা ভাগ করে নিতে পারি, তাহলে বোধহয় তাদের দেখানো পথ বা তাদের যে চিন্তাভাবনা আরও এলাকাবাসীর উন্নয়নে কাজে লাগবে, বা এখানকার যারা গরিব দুস্থ পরিবারের ছেলেমেয়েরা এখানে এসে থাকে তাদের হয়তো ভবিষ্যৎটা উজ্জ্বল হবে। আর মহারাজ তো বললেন কীভাবে আসবেন, সেই সঙ্গে আপনারা যারা এসে থাকতে চান তার জন্য আগে ভাগে এসে আমাদের র্যামেক্সের এই আজকের প্রতিবেদনের নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে সংগ্রহ করে সরাসরি কিংবা Ramex Media-র কর্ণধার বিশ্বরঞ্জন চৌধুরীর সঙ্গে যোগাযোগ করতে পারেন। তার সঙ্গে যোগাযোগ করে এখানে আপনারা মহামিলন সঙ্গে এসে উঠতে পারেন। আর সামান্য যেটা বললাম যে সহযোগিতার হাত আপনারা যদি বাড়িয়ে দেন তাহলে আরও এগিয়ে যেতে পারবেন এখানকার ছেলেমেয়েরা থেকে এলাকাবাসীরা। আজকে তাহলে আমরা মহারাজকে বিদায় জানাই, আর আমরা আবার কোনো অন্য নতুন এপিসোড নিয়ে ফিরে আসবো অন্য কোনো প্রিয় মানুষকে। মহারাজ, আজকের মতো Ramex Media-র পক্ষ থেকে আপনাকে অশেষ ধন্যবাদ, প্রণাম, নমস্কার। আর এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আপনাদের বন্ধু সুব্রত চক্রবর্তী। সবাই ভালো থাকুন, আবার কথা হবে। নমস্কার।